সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবি জাতীয় নাগরিক পার্টির।
আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের যে নিবন্ধন বাতিল সহ তাকে রাজনৈতিক এবং সাংগঠনিকভাবে কার্যক্রম থেকে বিরত রাখার বিষয়ে সরকার এবং সকল রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলোকে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি।
গাজা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ মিছিল। চিকিৎসা সহযোগিতা বাড়াতে চীনের সঙ্গে সমঝোতা স্মারক করবে বাংলাদেশ। ঈদে কেন্দ্রীয় ব্যাংক নতুন টাকা না ছাড়ার ঘোষণা দিলেও বাজারে তা মিলছে। জুলাই আগস্ট গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং দলটির নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানিয়েছে এনসিপি। দলটির নেতারা বলেন, রাজনীতিতে অন্য কোনো শক্তির হস্তক্ষেপ কাম্য নয়।
গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের বিচার এবং দলটিকে নিষিদ্ধের দাবিতে শুক্রবার দিনভর বিভিন্ন মহল সরব ছিল। একই দাবিতে সন্ধ্যায় রাজধানীতে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এতে সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন।
বাংলাদেশে যাতে কোনো ফেসিবাদী শক্তি কোনোভাবে আর পুনর্বাসিত হতে না পারে, সেজন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমস্ত নেতৃবৃন্দ, সমস্ত শুভাকাঙ্ক্ষী এবং সমর্থকবৃন্দ আমরা রাজপথে হাজির থাকতে প্রস্তুত আছি।
তা আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই, আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত করতে হবে, তাকে দল হিসাবে বিচার নিশ্চিত করতে হবে, অপরাধ স্বীকার করতে হবে, তারপর অন্য কোনো আলোচনা হইলে হইতে পারে, এর আগে কোনো ধরনের আলোচনা হইতে পারবে না।
দেশের রাজনীতি কিভাবে চলবে এ বিষয়ে নিজের মত তুলে ধরেন এনসিপির মুখ্য সংগঠক।
আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক, সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি রাজনৈতিক বিষয়ে হচ্ছে হস্তক্ষেপ করা। চলো, রাজনীতিবিদরাই নির্ধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই, পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত।
আওয়ামী লীগের বিচার এবং দলটিকে নিষিদ্ধের দাবিতে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কও।
জুলাই গণহত্যা সহ বিগত ফ্যাসিবাদী রেজিমে সংগঠিত অপরাপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারের নিশ্চয়তা চায়। বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই মাফিয়া গোষ্ঠীর রাজনীতিতে ফেরানোর যে কোনো প্রচেষ্টাকে এনসিপি প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করছে।
আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের নিন্দা জানান নাহিদ ইসলাম।
সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের নিন্দা জানাই।
আওয়ামী লীগ কর্তৃক সংঘটিত পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত।
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে ইনকিলাব মঞ্চ। গণহত্যার অভিযোগে দলটির বিরুদ্ধে স্লোগান দেন মঞ্চের নেতাকর্মীরা। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ঢাকার বাইরেও বিক্ষোভ মিছিল হয়েছে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিচার ও দলটিকে নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে আন্দোলনে অংশ নেওয়া শক্তিগুলো। এরই অংশ হিসেবে শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিলের আয়োজন করে ইনকিলাব মঞ্চ। এ সময় জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের বিরুদ্ধে নানা স্লোগান দেওয়া হয়।
আর ফিলিস্তিন
মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ইনকিলাব মঞ্চের নেতারা।
আওয়ামী লীগকে নিয়ে যদি ইলেকশন করতে হয়, বাংলাদেশে রক্তের যমুনা বয়ে যাবে। আমাদের গায়ে এক ফোঁটা বিন্দু রক্ত থাকতে খুনি আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করতে দিব না।
এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রাজধানীর বাইরেও বিক্ষোভ মিছিল হয়েছে। চট্টগ্রামের আন্দরকিল্লায় বিক্ষোভ মিছিল বের করে জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় ছাত্র সংসদ। মিছিলটি লালদিঘি ও কোতোয়ালি হয়ে বিভিন্ন এলাকা ঘুরে আসে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে মিছিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুমার নামাজ শেষে ছাত্র জনতার ব্যানারে এই আয়োজন করেন তারা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে আজ রাজধানীতে বিক্ষোভ করেছে হেফাজতে ইসলাম ও খেলাফত মজলিস। বায়তুল মোকাররম মসজিদের সামনে থেকে মিছিল বের করে সংগঠন দুটি। এতে বেশ কিছু সাধারণ মুসল্লিও অংশ নেন। এ সময় যৌথ বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে ছিলেন।
২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে ৫০,০০০-এর মতো মানুষের প্রাণ গেছে। সম্প্রতি ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতি ঘোষণা করে, কিন্তু তা উপেক্ষা করে হঠাৎ আবার হিংস্র হয়ে ওঠে ইসরায়েল। গাজায় গত ৩ দিনে হত্যা করা হয় ৬০০-র মতো ফিলিস্তিনিকে। এর মধ্যে ২ শতাধিক শিশু রয়েছে। এই বর্বর হামলার বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ হচ্ছে। শুক্রবার ঢাকার বাইতুল মোকাররম জামে মসজিদের সামনে জুমার নামাজ শেষে বিক্ষোভের আয়োজন করে হেফাজতে ইসলাম ও খেলাফত মজলিস। এ সময় গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান সংগঠন দুটির নেতারা। এই প্রতিবাদে সাধারণ মুসল্লিরাও অংশ নেন।
পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন হেফাজতে ইসলাম ও খেলাফত মজলিসের নেতারা। তারা অনতিবিলম্বে গাজায় মানুষ হত্যা বন্ধের দাবি জানান।
আমরা শাহাদত বরণ করব, কিন্তু ইন্ডিয়া ইসরায়েলের সাথে কোনো আপোষ করতে রাজি না।
এই বিক্ষোভ সমাবেশ ঘিরে বাইতুল মোকাররম এলাকায় সতর্ক অবস্থান নেন যৌথ বাহিনীর সদস্যরা। পল্টন মোড়ে রাখা হয় ঢাকা মেট্রোপলিটন পুলিশের জলকামান ও এপিসি। পাশাপাশি বাইতুল মোকাররমের প্রবেশমুখে অবস্থান নেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা।
ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিভিন্ন আমাদের যে ইসলামী দলগুলো আছে ওনাদের প্রোগ্রাম আছে, এই জন্য আমরা বেসিক্যালি সতর্কতামূলক একটা ডিপ্লয়মেন্ট রেখেছি, আমরা এই জন্য এখানে মোতায়েন আছি।
তারা নিষিদ্ধ সংগঠন হিসাবে কোনো কর্মসূচি পালন করতে না পারে, তার জন্য আমরা প্রয়োজনীয় সকল আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করব।
মিছিল থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির কয়েকজনকে আটক করা হয় বলে জানান পুলিশ। আশরাফ শুভ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজায় ইসরায়েলি বর্বরতা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে আজ বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রতিবাদ ও বিক্ষোভ হয়েছে। এ সময় অনতিবিলম্বে হত্যাকাণ্ড বন্ধের পাশাপাশি জড়িতদের আন্তর্জাতিক আদালতে বিচারের দাবি জানানো হয়।
জুমার নামাজের পর চট্টগ্রামের আন্দরকিল্লা জামে মসজিদের সামনে বিক্ষোভ মিছিল করে হেফাজতে ইসলাম। পরে সমাবেশ করেন সংগঠনটির নেতাকর্মীরা। তারা অনতিবিলম্বে ফিলিস্তিনিদের উপর হামলা বন্ধ এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ অভিযুক্তদের আন্তর্জাতিক আদালতে বিচারের দাবি জানান। গাজায় ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ মিছিল হয়েছে। জুমার পর মহানগরীতে এ কর্মসূচি পালন করে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও স্থানীয় মুসল্লিরা। এ সময় ফিলিস্তিনের জনগণের উপর বর্বরতা বন্ধের দাবি জানানো হয়। গাজায় শান্তি চুক্তি লঙ্ঘন করে নিরীহ মানুষের উপর হামলা এবং ভারতের নাগপুরে সাম্প্রদায়িক দাঙ্গার প্রতিবাদে বাদ জুমা মাদারীপুরের শিবচরে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। গাজায় গণহত্যার প্রতিবাদে হবিগঞ্জ শহরে বিশাল প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল হয়েছে। দুপুরে শহরের কোর্ট মসজিদ প্রাঙ্গণে এই প্রতিবাদ সমাবেশ হয়। ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বরতা ও ভারতে মুসলমান নির্যাতনের প্রতিবাদে মাগুরায় বিক্ষোভ মিছিল হয়েছে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ এবং ভারতের নাগপুরে মুসলমান নির্যাতনের প্রতিবাদ হয়েছে পঞ্চগড়ে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছি পরের প্রসঙ্গে। চিকিৎসা সহযোগিতা বাড়াতে এপ্রিলে চীনের সঙ্গে সমঝোতা স্মারক সই করবে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টার আমন্ত্রণে 19 থেকে 21 এপ্রিল ঢাকা সফর করবে একটি চীনা প্রতিনিধি দল। চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানান, চিকিৎসা খরচ কমানোর পাশাপাশি সেবা জোরদারে কাজ করবেন দুই দেশের নীতি নির্ধারকরা। চীন থেকে ফিরে আরও জানাচ্ছেন রুবায়েত হাসান।
দেশে স্বাস্থ্য খাতের বেহাল দশার কারণে চিকিৎসার জন্য একটা দীর্ঘ সময় প্রতিবেশী ভারতই ছিল আস্থার স্থল। কিন্তু দিল্লি এখন বাংলাদেশিদের জন্য মেডিকেল সহ সকল ধরনের ভিসা সীমিত করেছে, যার ফলে চিকিৎসা নিতে ভারতে যাওয়ার হার অনেকটাই কমেছে। এমন বাস্তবতায় বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবায় আগ্রহ বাড়াতে এগিয়ে এসেছে চীন। দেশটি চলতি মার্চেই রোগী ও স্বজনসহ ৩১ জনের একটি দলকে বিনামূল্যে কুনমিং প্রদেশ নিয়ে যায়। সেখানে দেখা মিলল চিকিৎসা সেবা নিতে যাওয়া বাংলাদেশিদের। তারাও জানালেন চীনা চিকিৎসা নিয়ে নতুন অভিজ্ঞতার কথা। চীনের কুনমিং অবস্থিত ফুয়াই ইউনান হাসপাতালে চলে এসব রোগীর নিবিড় চিকিৎসা।
এখানে উন্নত মানের চিকিৎসা এবং ফ্রিতে চিকিৎসা হয়, এই জন্য আমরা এখানে আসছি। আশা করি এখানে ভালো চিকিৎসা হবে।
আমরা এই জন্য আসলাম যে আলহামদুলিল্লাহ এখানে আসার পরে তো আমাদের যেরকম সার্ভিস তারা, যদিও আমরা তাদের ভাষা বুঝতে পারি না, তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা তাদের ভাষা না বুঝলেও তারা আমাদের আচার আচরণ খুব ভালো লাগছে তাদের।
কুনমিং প্রদেশের সেরা হাসপাতালগুলোর মধ্যে ফুয়াই ইউনান হাসপাতাল অন্যতম। সব মিলে চীন কর্তৃপক্ষ ৪টি হাসপাতাল বাংলাদেশিদের বিশেষ স্বাস্থ্যসেবায় নিয়োজিত করেছে। এখানকার চিকিৎসকরাও সেবা সহায়তা প্রদানে নিবেদিত প্রাণ।
Because Yunnan Fuwai Hospital is a very good
আমরা সর্বাধুনিক চিকিৎসা সেবা দিয়ে থাকি। আমাদের সেবায় রোগী দ্রুত সুস্থ হয়। আমাদের কার্ডিওভাস্কুলার হাসপাতালটি বেইজিংয়ের ডাক্তারদের সঙ্গে সমন্বয় করে চিকিৎসা দেয়। বলতে পারি এটি রোগীদের নিরাপদ আশ্রয়।
procedure to.
চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, চিকিৎসা খরচ কমানোর পাশাপাশি সেবা জোরদারে কাজ শুরু করেছে দুই দেশের নীতি নির্ধারকরা।
পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের আমন্ত্রণে সেই সময় উনি কিন্তু ডক্টরকে নিয়ে যাবেন, কিছু ডক্টরকে নিয়ে যাবেন, তারা ওখানে সেমিনার করবেন এবং তখন বাংলাদেশের হসপিটালদের সাথে কুনমিংয়ের হসপিটালদের একটা যোগাযোগ স্থাপিত হবে এবং আমরা আশা করছি কিছু বড় কিছু যোগাযোগ, আমরা কিছু এমইউ হবে, আরও এক্সটেন্সিভ কোঅপারেশন হয়তো স্থাপিত হবে।
তবে এখনও যাতায়াত, চিকিৎসা খরচ, ভাষা ও খাদ্য নিয়ে অনেকেই শঙ্কায় থাকলেও কর্তৃপক্ষ বলছে এসব নিরসনে কাজে লাগানো হবে বাংলাদেশি শিক্ষার্থীদের। চিকিৎসা সেবা নেয়ার দ্বার খোলা ছিল আগে থেকেই, তবে কতজন বাংলাদেশি চীনে এসে স্বাস্থ্যসেবা নিত তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তবে দেশের বর্তমান প্রেক্ষাপট এবং ভারতের সঙ্গে মেডিকেল ভিসা সীমিতকরণের ফলে এখন চীনে বাংলাদেশি রোগীদের জন্য একটি সেবা কেন্দ্র হয়ে উঠতে পারে। এই দেশটির ৪টি হাসপাতালে সেবা নিতে পারবেন বাংলাদেশিরা। তেমনি কুনমিংয়ের এই বিশেষায়িত হার্ট হাসপাতালটি বাংলাদেশি রোগীদের জন্য উন্মোচন হতে পারে নতুন স্বাস্থ্যসেবার দুয়ার হিসেবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, কুনমিং, চীন।
ঈদে বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকার নোট ছাড়ের যে রেওয়াজ দীর্ঘদিন ধরে চলে আসছিল তাতে ছেদ পড়েছে এবার। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, আসছে ঈদে জনসাধারণের মাঝে নতুন নোট ছাড়া হবে না। কিন্তু ভাসমান দোকানে নতুন নোট ঠিকই বিক্রি হচ্ছে। অভিযোগ আছে, এসব নোট সরবরাহের সঙ্গে যুক্ত রয়েছেন ব্যাংকের কিছু অসাধু কর্মকর্তা।
রাজধানীর গুলিস্তান ও কেন্দ্রীয় ব্যাংক সংলগ্ন এলাকায় খুব সহজেই মেলে নতুন টাকা। এখানে দীর্ঘদিন ধরেই নতুন টাকার প্রকাশ্যে বেচাকেনা চলে। ২ থেকে ৫, ১০, ২০, ৫০, ১০০ ও ৫০০ সব নোটই থরে থরে সাজানো। এ যেন ব্যাংকের অস্থায়ী এক ভল্ট। প্রতি বছর ঈদে নতুন টাকার চাহিদা বেড়ে যায়, কিন্তু এবার বাজারে নতুন টাকা বিনিময় করছে না বাংলাদেশ ব্যাংক। ফলে খোলা বাজারে এখন ভরসা সাধারণ মানুষের।
এটার দাম তো আপনার হাই, 1000-এ চাচ্ছে 1500, 2000-এ চাচ্ছে আপনার 2800, মানে 800 টাকা বাড়তি।
হঠাৎ করে নতুন টাকা কেন্দ্রীয় ব্যাংক থেকে বন্ধ করে দেওয়ার পর এই জায়গায় তো আসলাম, কিন্তু এই জায়গায় অনেক মানে প্রাইস অন্য সময় যা থাকে এটা থেকে মানে 3 ডাবল হয়ে গেছে।
নিষেধাজ্ঞার সুযোগে নতুন নোটের বিনিময় মূল্যও বেড়েছে। বেশি চাহিদা ১০, ২০, ৫০ ও ১০০ টাকার।
10 টাকা 500 টাকা বেশি বিক্রি হয়, 50 টাকা 250 টাকা।
মানে হেরা আইনা বেচতেছে, একজনে 50 রিঙ্গা এঁকে দিছে সস্তার আমলে, এখন আইনা ডাবল বেচতেছে।
এখন প্রশ্ন আসছে, বাংলাদেশ ব্যাংক সহ বেসরকারিগুলো যখন নতুন নোট সরবরাহ বন্ধ রেখেছে, সেখানে খোলা বাজারে আসছে কিভাবে?
আজকে কিনছি এইটা হলো 2000 টাকা বেশি দিয়া, 1 লাখ টাকা 2000 বেশি দিয়ে কিনছি আমি। পূবালী, রূপালী, জনতা, অগ্রণী, ন্যাশনাল, বিভিন্ন ব্যাংক, সব ব্যাংক বিক্রি করে, সব ব্যাংক। মিথ্যা করে লাভ নাই। বাংলা ব্যাংকের কিছু কর্মকর্তা এর লগে জড়িত।
ব্যাংক আছে, বাইরে আছে, বিভিন্ন যারা জানে, যারা নিউজটা মনে করেন জানে, তারাই কাজটা করছে। আমি তো সাহস পাবো না।
এমন ওপেন সিক্রেট বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সাথে কথা বলতে গেলে তাদের কাউকে পাওয়া যায়নি। তবে পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক কর্মচারী অনেক কিছুই উগরে দিলেন।
এই যে বস্তা বইরা বইরা বান্ডিল বান্ডিল বইরা রাস্তায় লই যে বইতেছে, ওটা কি করতে কোন দেশ থেকে আসতেছে? এটি আবিষ্কার করতে কীভাবে হইতেছে? আপনি ব্যাংকে দেন টাকাটা কইতে নাইতেছে, এটা কি অরিজিনাল টাকা না জাল টাকা? যদি অরিজিনাল টাকা হয়, এই টাকাটা কিভাবে আসতেছে? এই উৎসটা কি, পাওয়ার উৎসটা কি আর আসার উৎসটা কি?
একই বিষয়ে কথা হয় সোনালী ব্যাংকের কর্মকর্তার সঙ্গে। তিনি জানান, গত ১৯ মার্চ থেকে সকল ব্যাংকের শাখায় নতুন নোট বিনিময় বন্ধ করে যাদের কাছে নতুন নোট আছে তা যেন সংরক্ষণ করা হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে খোলা বাজারে বেচাকেনার মাধ্যম সম্পর্কে তার জানা নেই।
থেকে 19 মার্চ থেকে আর কি বিভিন্ন ব্যাংকের বিভিন্ন শাখা থেকে নতুন টাকার বিনিময়ে পুরান টাকা নিয়ে নতুন টাকা দেওয়া, সেই জিনিসটা ওই মানে পরিবর্তিত পরিস্থিতির কারণে বাংলাদেশ ব্যাংক থেকে স্থগিত করা হয়েছে। আর নতুন টাকা যদি কারো কাছে থেকে থাকে পূর্বতন কোনো নতুন টাকা, সেটা বলা হয়েছে সংরক্ষিত রাখার জন্য। ওটার সরবরাহের ইয়েটা আমার জানা নাই, এটা হয়তো গোয়েন্দা সংস্থা ইচ্ছা করলে জানতে পারে কোথার থেকে তারা সরবরাহটা পায়।
প্রতিটি নোট ছাপানোর আগে এর নকশা অনুমোদন করে সরকার। সেজন্য দরপত্র ডেকে চিত্রশিল্পীদের দিয়ে নোটের নকশা করানো হয়। নকশা চূড়ান্ত হলে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে কাগজ, কালি ও প্লেট তৈরি করা হয়। নকশা অনুযায়ী বিদেশ থেকে প্লেট তৈরি করে আনার পর ছাপার কাজটি করে টাকশাল। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার।
বিভিন্ন জেলায় চলছে ঈদের জমজমাট কেনাকাটা। পছন্দের পোশাক কিনতে পরিবার পরিজন নিয়ে সবাই ছুটছেন দোকানে। ব্যস্ত সময় পার করছেন দর্জিপাড়ার কারিগররা।
এবছর ভারতীয় পোশাকের আধিপত্য না থাকায় মেহেরপুরের বিপণী বিতানগুলোতে জায়গা করে নিয়েছে পাকিস্তানি পোশাক।
বর্তমানে এবার বাজারে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো বেশি চলছে।
আব্বা আম্মুর সাথে ঈদের মার্কেট করতে এসেছি, অনেক সুন্দর সুন্দর জামা, কিন্তু কোনটা থেকে কোনটা নেবো সেটা চয়েসই করতে পারছি না।
এবার হচ্ছে আমরা মসলিনের মধ্যে দেখতে পাচ্ছি, জারকন যে পাথর সেগুলোর মধ্যে দেখতে পাচ্ছি।
তোয়াক্কেল, দিল্লি বুটিক্স, জর্জেট, অর্গেঞ্জা, সুতির হাতের কাজের পোশাকের চাহিদা এবার সবচেয়ে বেশি বলে জানান বিক্রেতারা।
2024-এর রমজানে যেটা দেখেছি উপচে পড়া ভিড় ছিল, মানুষের বাজারে আনাগোনা ছিল। এই বছর সেই আনাগোনাটা সংখ্যাটা কম।
গ্রাম থেকে আসতে গেলে মনে হয় যে শহরে আসতে গেলে দেখা যাচ্ছে পথের মাঝে কেউ ডাকাতি করে কিছু কিছু নিয়ে নেবে।
এবার মানসম্মত পোশাক পাওয়া গেলেও দাম নিয়ে রয়েছে ক্ষোভ। গভীর রাত পর্যন্ত বিপণী বিতানগুলো চালু থাকায় চুরি ও ছিনতাইয়ের আশঙ্কাও রয়েছে। তবে বাজার নিরাপত্তায় কাজ করছে পুলিশ।
হ্যাঁ, পুলিশ বিভাগের সহযোগিতা তো আছে। এসপি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছিলাম আমরা, ওনারাও তো সার্বিক সহযোগিতা করছেন, ওনাদের লোকজন আছে, পুলিশ সারাদিনই থাকে।
এদিকে ঈদে তৈরি পোশাকের পাশাপাশি ব্যস্ততা বেড়েছে দিনাজপুরের দর্জি বাড়িগুলোতে। নিজেদের পছন্দ মতো ডিজাইনের পোশাক তৈরি করছেন অনেকে।
কাস্টমার চাহিদা মতো তো অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে।
চাহিদার সমস্যা নেই, চাহিদা মেলায় আছে, এই অনুযায়ী কাজ করি।
এমনি নতুন যেগুলো ডিজাইন এখন তো এই মাসে নেই না, আমরা একটু কম নেই।
সময় সময়ের মধ্যে করে দেয়, ঈদের আগে আমরা পেয়ে যাই।
আর আমি সবসময় এখানেই ড্রেস বানাই।
তবে শবে বরাত থেকেই নতুন অর্ডার নেওয়া শুরু করেছেন কারিগররা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা হচ্ছে। বলেন, গণতান্ত্রিক রাজনীতিতে কেতাবি সংস্কারের চেয়ে জনগণের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা বেশি জরুরি। আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংকটের সমাধান আবেগ দিয়ে নয়, বাস্তবতার নিরিখে করতে হবে।
পার্টিতে শরিক হয়েছেন, অংশগ্রহণ করছেন। আমাদের বাংলাদেশ
রোজার শুরু থেকে ইফতার অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে প্রায় প্রতিদিনই মতবিনিময় করছে রাজনৈতিক দলগুলো। এরই ধারাবাহিকতায় শুক্রবার বিশিষ্ট নাগরিক ও পেশাজীবীদের সম্মানে রাজধানীর একটি ক্লাবে ইফতারের আয়োজন করে বিএনপি।
প্রেস ক্লাবের সভাপতি
অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব। তিনি চলমান পরিস্থিতিতে সবাইকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান।
জনগণের সঙ্গে সম্পৃক্ত আছি তারা সবাই আমরা এমনভাবে কথা বলবো, কাজ করব, তা যেন আমাদের এই গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সুগম করে দেয়। শুধুমাত্র অলীক ধারণা থেকে, বিভিন্ন রকম ইউটোপিয়ান চিন্তা থেকে চিন্তা ভাবনা করলেই সমস্যার সমাধান করা যাবে না, অথবা আবেগের মধ্য দিয়েও সমস্যার সমাধান করা যাবে না।
যারা সংস্কার শেষ করার পর জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেটি শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়, কারণ সংস্কার কখনো শেষ হয় না।
তিনি বলেন, এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয় যাতে পুরনো শক্তি ফের সুযোগ পায়।
সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত হবে না যাতে রাষ্ট্র এবং রাজনীতিতে পলাতক স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়ার অর্থ সারা দেশে ঘাপটি মেরে থাকা পলাতক স্বৈরাচারের দোসরদেরকে রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করে দেওয়া।
দেশের ভোটাররা নির্বাচনের জন্য মুখিয়ে আছে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সবার আগে প্রয়োজন জাতীয় নির্বাচন অনুষ্ঠান।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পার্টিতে শরিক হয়েছেন, অংশগ্রহণ করছেন।
নরসিংদীর রায়পুরা উপজেলার চরাঞ্চলে আধিপত্য বিস্তার নিয়ে টেটা যুদ্ধে দুজন নিহত হয়েছেন। এই ঘটনায় দুই পক্ষের আহতের সংখ্যা অন্তত 10। ভোরে চাঁদপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামে রক্তক্ষয়ী এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে চাঁদপুর ইউনিয়ন পরিষদের সদস্য শামসু মিয়ার সঙ্গে আব্দুল সালামের বিরোধ চলে আসছে। ভোরে শামসু মেম্বারের লোকজন টেটা বল্লম নিয়ে প্রতিপক্ষের ওপর হামলা চালালে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খেলার খবর। কাল শুরু হচ্ছে আইপিএল এর অষ্টাদশ আসর। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। রাত ৮টায় শুরু হবে ম্যাচটি। এর আগে সন্ধ্যা ৬টায় রয়েছে জমকালো আয়োজন।
কলকাতার ইডেন গার্ডেনে শনিবারের সন্ধ্যাটি রঙিন হয়ে উঠবে তারকাদের মেলায়। আইপিএলের ১৮তম আসরের উদ্বোধনী অনুষ্ঠান রাঙাতে বলিউড তারকা শাহরুখ, সালমান সহ একঝাঁক অভিনয় শিল্পীর পারফরমেন্স দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তাই শাহরুখ খান তার দল কেকেআর এর সমর্থনে উপস্থিত থাকবেন। পাশাপাশি অনুষ্ঠান সঞ্চালকের গুরুদায়িত্বেও থাকতে পারেন তিনি। অন্যদিকে সালমান খান উপস্থিত হবেন তার সিনেমা সিকান্দারের প্রচার চালাতে। এছাড়া ক্যাটরিনা কাইফ, অনন্যা পান্ডে, মাধুরী দীক্ষিত, জাহ্নবী কাপুর, কারিনা কাপুর, আয়ুষ্মান খুরানা, সারা আলী খানও উপস্থিত থাকার কথা রয়েছে। থাকতে পারেন প্রিয়াঙ্কা চোপড়া, ভিকি কৌশল, শ্রদ্ধা কাপুর ও সঞ্জয় দত্ত। যুক্তরাষ্ট্রের পপ ব্যান্ড ওয়ান রিপাবলিকের পারফর্ম করার কথা রয়েছে ইডেন গার্ডেনে। করণ অজলা ও দিশা পাটানির সাথে পারফর্ম করবে ব্যান্ডটি। অনেক বড় বড় খেলোয়াড়ও উপস্থিত থাকবেন অনুষ্ঠানে। আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানে কণ্ঠের জাদুতে মঞ্চ মাতাবেন অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষালের মতো তারকারা।
এবারের আসরের দলগুলো হলো Gujarat Titans, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Chennai Super Kings, Delhi Capitals, Mumbai Indians, Punjab Kings, Rajasthan Royals, Royal Challengers Bengaluru ও সানরাইজার্স হায়দ্রাবাদ। টুর্নামেন্টে মোট ৭৪টি ম্যাচ হবে ১৩টি ভেন্যুতে। ২৫ মে ইডেন গার্ডেনেই হবে আইপিএল ২০২৫-এর grand final. Ishan Hasan, Deepto sports.
৫ match সিরিজের তৃতীয় টি-20তে নিউজিল্যান্ডকে ৯ উইকেটে হারিয়েছে পাকিস্তান। এতে সিরিজে ২-১ ব্যবধানে এগিয়ে থাকল কিউইরা। টস হেরে আগে ব্যাট করতে নেমে ১৯ ওভার ৫ বলে ২০৪ রানে গুটিয়ে যায় নিউজিল্যান্ড। শুরুতে ৪৩ রানে ২ উইকেট হারিয়ে চাপে পড়ে তারা। এরপর মার্ক চ্যাপম্যানের ব্যাটে বড় স্কোরের দিকে এগিয়ে যায় কিউইরা। দলের হয়ে সর্বোচ্চ ৪৪ বলে ৯৪ রানের ইনিংস খেলেন তিনি। হারলেই শেষ সিরিজে টিকে থাকার স্বপ্ন, এমন সমীকরণ নিয়ে বিশাল স্কোর তাড়া করতে নামে পাকিস্তান।
No timing at all. Well, he's got this, and he's got all of it, and that is. And the left.
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিব আরও একবার। আওয়ামী লীগকে নিষিদ্ধ নিবন্ধন বাতিলের দাবি জাতীয় নাগরিক পার্টির। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ মিছিল। চিকিৎসা সহযোগিতা বাড়াতে চীনের সঙ্গে সমঝোতা স্মারক করবে বাংলাদেশ। ঈদে কেন্দ্রীয় ব্যাংক নতুন টাকা না ছাড়ার ঘোষণা দিলেও বাজারে তা মিলছে। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।